দুই হাজার পঁচিশ সালে এসে আমাকে একটি বিজনেস করার জন্য সাজেশন দিতে বলেন, তাহলে আমি আপনাকে এক বাক্যে বলবো, আপনি ডিজিটাল প্রোডাক্টের বিজনেস করেন। হ্যাঁ ভিউয়ার্স, ডিজিটাল প্রোডাক্টের বিজনেস এখন দুই হাজার পঁচিশ সালে এসে এত পরিমাণ গ্রো করতেছে যা আজ থেকে দু এক বছর আগেও এটা কল্পনা করাও সম্ভব ছিল না। আর তারই জন্য ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে তাদের সাথে কমপ্লিট ডিজিটাল প্রোডাক্ট বিজনেসের রোডম্যাপ নিয়ে আলোচনা করব। আমার এই রোডম্যাপটা ফলো করে আপনি খুবই সহজে কিন্তু ডিজিটাল প্রোডাক্টের বিজনেস শুরু থেকে একদম সব কিছু প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন এবং সেগুলা আপনি আপনার প্র্যাকটিক্যাল লাইফে ইমপ্লিমেন্ট করতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে চলুন আজকে আমরা দেখে নিই আমাদের ডিজিটাল প্রোডাক্টের বিজনেসের সম্পূর্ণ রোডম্যাপটি। এখানে আমাদের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি চার্টের মতো করে আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব। সো সর্বপ্রথম আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের আজকের যে বিষয়টা সেটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্টের বিজনেসের রোডম্যাপ। সো আজকে আমরা কি কি বিষয় কাভার করব? সর্বপ্রথম আমরা কাভার করব what is digital product. মানে আমরা ডিজিটাল প্রোডাক্ট নিয়ে যেহেতু বিজনেস করব, সর্বপ্রথম আমাদেরকে কিন্তু জানতে হবে যে আসলে ডিজিটাল প্রোডাক্ট আসলে কি। সো এটা আমাদেরকে জানতে হবে। তারপর আমাদেরকে জানতে হবে টাইপ অফ ডিজিটাল প্রোডাক্ট, মানে ডিজিটাল প্রোডাক্ট কত ধরনের হয়ে থাকে সেই বিষয়ে কিন্তু আমাদেরকে আইডিয়া রাখতে হবে। এবং তিন নাম্বার স্টেপে আমরা জানবো why should we digital product business, আমরা কেন ডিজিটাল প্রোডাক্টের বিজনেস করব এবং কেন করা উচিত সেই বিষয়টা আমাদের কিন্তু জানতে হবে। যদি আমরা কেন উচিত সেই বিষয়টা জানতে পারি তাহলে কিন্তু আমরা ডিজিটাল প্রোডাক্টের বিজনেস নিয়ে আমরা আরও অনেক আগ্রহী হব। এবং চার নাম্বার স্টেপে আমরা জানবো how to make or source, মানে আমরা আমাদের এই ডিজিটাল প্রোডাক্টটাকে কিভাবে আমরা তৈরি করব অথবা কিভাবে আমরা সোর্সিং করব। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদেরকে সোর্সিং অথবা তৈরি করতে হয়। সেমভাবে কিন্তু আমাদেরকে ডিজিটাল প্রোডাক্টেও কিন্তু হয়তো তৈরি করতে হবে, আদারওয়াইজ আমাদেরকে সোর্সিং করতে হবে। এবং ডিজিটাল প্রোডাক্টের বিজনেস করতে আমাদের কি কি রিকোয়ারমেন্ট লাগে সে প্রত্যেকটা রিকোয়ারমেন্ট কিন্তু আমরা আমাদের এই ভিডিওতেই আলোচনা করব। এবং ফাইনালি আমরা জানবো যে কত টাকা বাজেট থাকলে আমরা ইনিশিয়ালি আমাদের এই ডিজিটাল প্রোডাক্টের বিজনেসটা শুরু করতে পারি। সো তাহলে চলুন আমরা জেনে নেই সর্বপ্রথম what is the digital product. Digital product হলো এমন একটি পণ্য বা প্রোডাক্ট যা ইন্টারনেটের মাধ্যমে ব্যবহার করা যায় বা ডাউনলোড করা যায়। এটি বাস্তবে কোনো অস্তিত্ব বহন করে না, যেমন ইবুক, সফটওয়্যার, অনলাইন কোর্স বা মিউজিক বা ফাইল। এটা হচ্ছে আসলে ডিজিটাল প্রোডাক্টের সংজ্ঞা। মানে আপনারা বুঝতেই পারতেছেন এই সংজ্ঞা থেকে ডিজিটাল প্রোডাক্টের কিন্তু কোনো প্রকার বাস্তব অস্তিত্ব নেই। এটা কিন্তু আসলে ডিজিটালি একটা প্রোডাক্ট, মানে ডিজিটালি আমরা এই জিনিসটাকে কিনে থাকি অথবা ব্যবহার করে থাকি। সো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু কিছু এক্সাম্পল দেওয়া হয়েছে, যেমন ইবুক অথবা সফটওয়্যার অথবা অনলাইন কোর্স অথবা মিউজিক। এই প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ডিজিটাল প্রোডাক্ট, এগুলা কিন্তু আমরা আমাদের হাত দিয়ে স্পর্শ করতে পারি না। যেমন ইবুক, এগুলাকে আমরা আমাদের হাত দিয়ে স্পর্শ করতে পারি? কখনোই না। বা সফটওয়্যার অথবা অনলাইন কোর্স, এগুলা কিন্তু আমরা আমাদের হাত দিয়ে স্পর্শ করতে পারি না। যেমন আপনারা কিন্তু আমাদের এখন যে ভিডিওটা দেখতেছেন এটাও কিন্তু একটা ডিজিটাল প্রোডাক্ট, কারণ এই ভিডিওটা কিন্তু আপনারা চোখে দেখতেছেন বাট স্পর্শ করতে পারছেন না। মানে আপনারা মোবাইল ফোন ব্যবহার করার মাধ্যমে কিন্তু আমাদের ইন্টারনেটের মাধ্যমে আমাদের এই ভিডিওটা দেখতেছেন। মোবাইল ফোনটা হচ্ছে একটা ফিজিক্যাল প্রোডাক্ট এবং আমাদের যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট। আশা করি ডিজিটাল প্রোডাক্ট কি আপনারা বুঝতে পেরেছেন। সো এখন আসেন আমরা জেনে নেই কত ধরনের ডিজিটাল প্রোডাক্ট রয়েছে। Type of digital product. Digital product কিন্তু আসলে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট এবং আরেকটা হচ্ছে ডিজিটাল সার্ভিস। ডিজিটাল প্রোডাক্ট কি আসেন আমরা দেখে নেই। ডিজিটাল প্রোডাক্ট হচ্ছে যেমন ebook, software, online course, premium theme এবং প্লাগইন, অডিও ও ভিডিও ফুটেজের ফাইল এবং সাবস্ক্রিপশন। এগুলা কিন্তু আসলে একটা digital product. So digital service কি আসেন সেটা আমরা দেখে নিই। ডিজিটাল সার্ভিস হচ্ছে আপনার কোনো প্রকার স্কিলস, যেমন হচ্ছে graphic designing, video editing, digital marketing, web development. এগুলো হচ্ছে একটা স্কিল। এগুলা কিন্তু আপনি মানুষকে সার্ভিস দিয়ে থাকেন, এগুলো কিন্তু ডাউনলোডেবল প্রোডাক্ট না। যেমন গ্রাফিক ডিজাইনিং স্কিলটা আছে সেটা কিন্তু ডাউনলোডেবল প্রোডাক্ট না, কিন্তু অন্যদিকে ইবুক কিন্তু একটা ডাউনলোডেবল প্রোডাক্ট। মানে যেগুলো ডাউনলোড করা যায় সেগুলো হচ্ছে আলটিমেটলি প্রোডাক্টের ক্যাটাগরিতে পড়ে এবং যেগুলো আপনি সার্ভিস দিয়ে থাকেন বা সেবা দিয়ে থাকেন সেগুলো হচ্ছে সার্ভিসের ক্যাটাগরিতে পড়ে। এই দুই ধরনের ক্যাটাগরি কিন্তু ডিজিটাল প্রোডাক্টের আন্ডারে পড়ে। সো একটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট এবং একটা হচ্ছে ডিজিটাল সার্ভিস। এই দুটাই কিন্তু আসলে ডিজিটাল প্রোডাক্টের বিজনেসের আন্ডারে পড়ে। এবং এখন আসেন আমরা জেনে নেই why should we digital product business. So digital product business আমাদের কেন করা উচিত আসেন সে সম্পর্কে আমরা একটু আইডিয়া নিয়ে নিই। এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রোডাক্ট বিজনেসের মধ্যে আপনি যে সুবিধাগুলো পাবেন এই সুবিধাগুলো কিন্তু আপনি কখনোই ফিজিক্যাল প্রোডাক্টের বিজনেসের মধ্যে পাবেন না। যেমন হচ্ছে এখানে লো ইনভেস্টমেন্ট ও হাই প্রফিট। হ্যাঁ ভিউয়ার্স, আপনি যদি ডিজিটাল প্রোডাক্ট বিজনেস করেন তাহলে এখানে খুবই কম ইনভেস্টমেন্টে কিন্তু অনেক বেশি পরিমাণ প্রফিট করতে পারবেন, যা ফিজিক্যাল প্রোডাক্টের বিজনেসে কিন্তু কখনোই সম্ভব না। আমি যদি আপনাদেরকে একটু স্পেসিফিক আইডিয়া দিতে চাই, আপনি কিন্তু ডিজিটাল প্রোডাক্ট বিজনেসে কিন্তু sixty to seventy percent net profit রাখতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা কিন্তু আপনার ফিজিক্যাল প্রোডাক্ট বিজনেসে কখনোই সম্ভব না। তো এখানে কিন্তু আপনার প্রফিটের অ্যামাউন্টটা খুবই বেশি আসবে। এবং সেকেন্ড যে কারণে আমরা ডিজিটাল প্রোডাক্টের বিজনেস করা উচিত সেটা হচ্ছে স্কেল যোগ্যতা। মানে হচ্ছে আপনি ফিজিক্যাল প্রোডাক্টকে যেভাবে স্কেলিং করতে পারবেন এর চেয়ে দশ গুণ ভালো করে কিন্তু আপনারা ডিজিটাল প্রোডাক্ট বিজনেসে স্কেলিং করতে পারবেন। আর একটা বিজনেসকে বড় করতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই স্কেলিংয়ের দরকার হয়। সো স্কেলিংয়ের মাধ্যমে কিন্তু আপনার এই ডিজিটাল প্রোডাক্টের বিজনেসটাকে খুবই সহজে কিন্তু বড় করতে পারতেছেন।
এবং তারপর আরেকটা যেই বেনিফিট আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম। হ্যাঁ ভিউয়ার্স, ডিজিটাল প্রোডাক্ট কিন্তু one kind of passive income. কেমনভাবে প্যাসিভ ইনকাম আমি আপনাদেরকে একটু এক্সপ্লেন করি। আপনি যদি একটা ওয়েবসাইট থাকে এবং আপনার যদি একটা ফেসবুক পেজ থাকে, এখন আপনি কিন্তু খুবই সহজে ওয়েবসাইটের মাধ্যমে স্টোর করে অটোমেটিক সেল জেনারেট করতে পারবেন। মানে আপনার কিন্তু এগুলাকে কোথাও কুরিয়ারে এন্ট্রি করার কোনো ঝামেলা নেই, পার্সেল করার কোনো ঝামেলা নেই, প্যাকেজিং করারও কোনো ঝামেলা নেই। সো এখানে কিন্তু আপনি এটাকে প্যাসিভ ইনকাম মনে করে কিন্তু কাজ করতে পারছেন। মানে হচ্ছে আপনি একবার আপনার ডিজিটাল প্রোডাক্টটাকে বানাবেন বা তৈরি করবেন এবং লাইফ টাইম সেটা থেকে আপনারা ইনকাম জেনারেট করবেন। এটা হচ্ছে প্যাসিভ ইনকাম। তারপর আমরা যে প্রফিটের কারণে আমাদের এই ডিজিটাল প্রোডাক্ট বিজনেসটা করা উচিত সেটা হচ্ছে এখানে কিন্তু শারীরিক মজুদের কোনো প্রয়োজন নেই। মানে হচ্ছে আপনারা যখন শাড়ি অথবা ক্লোথিং আইটেম অথবা কোনো প্রকার অ্যাক্সেসরিজ বিক্রি করেন, সেগুলাকে কিন্তু আগে থেকেই আপনার স্টকে রাখতে হয়। তারপর আপনারা কিন্তু স্টক থেকে অর্ডার আসলে সেই অর্ডারটাকে পার্সেল করে কাস্টমারের কাছে পৌঁছাতে হয়। বা ডিজিটাল প্রোডাক্টের বিজনেসে কিন্তু আপনার কোনো প্রকার স্টকের ঝামেলা নেই, পার্সেলের ঝামেলা নেই, কুরিয়ার এন্ট্রি করার ঝামেলা নেই। আপনার কাস্টমার আপনার ওয়েবসাইট থেকে যদি পছন্দ হয় সে এটাকে অর্ডার করবে, আপনার অটোমেটিক আপনার অ্যাকাউন্টে কিন্তু পেমেন্ট চলে আসবে। সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রকার এক্সট্রা ঝামেলা পোহাতে হবে না। এবং ফাইনালি আমরা যেটার কারণে আমরা এই ডিজিটাল প্রোডাক্টের বিজনেসটা করবো সেটা হচ্ছে বাজারের চাহিদা। হ্যাঁ ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালে এসে এত পরিমাণ এই ডিজিটাল প্রোডাক্টের বিজনেসটা গ্রো করতেছে যেটা হচ্ছে সম্পূর্ণ আনবিলিভেবল। সো এখনই আপনার রাইট টাইম, আপনি একটা ডিজিটাল প্রোডাক্টের বিজনেস করুন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন আপনারা কেন ডিজিটাল প্রোডাক্টের বিজনেস করবেন। সো এবার হচ্ছে আমাদের ভিডিওর মেন পার্ট, যে আসলে আমরা যেহেতু ভাবতেছি ডিজিটাল প্রোডাক্টের বিজনেস করব, বাট এটাকে আমরা কিভাবে সোর্সিং করব অথবা মেক করব, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় কোশ্চেন। বাট আমরা কিন্তু অনেকে একটা বিজনেস করার সিদ্ধান্ত নিয়ে থাকি, বাট মাঝপথে আমরা প্রপার নলেজ না থাকার কারণে বুঝতে পারি না যে আসলে এই বিজনেসটা আমাদের প্রফিটেবল হবে বা এই বিজনেসটা নিয়ে কি আমরা অনেক দূর আগাতে পারবো কিনা। সো আমরা যেহেতু আজকে এই ভিডিওটা সম্পূর্ণ রুট ম্যাপ বলে দিয়েছি, সো এখানে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত প্রত্যেকটা স্টেপে আপনি কী কী করবেন প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের এই আজকের ভিডিওতে এক্সপ্লেন করব। সো তারই ধারাবাহিকতায় এটা সবচেয়ে বড় কোশ্চেন যে আসলে আমরা কিভাবে ডিজিটাল প্রোডাক্টটাকে তৈরি করব অথবা সোর্সিং করব। সো চলেন আমরা দেখে নিই ডিজিটাল প্রোডাক্টকে আপনি তৈরি অথবা সোর্সিং করতে পারেন। দেখেন আমরা কিন্তু আগে উল্লেখ করেছি যে ডিজিটাল প্রোডাক্টগুলো কোনগুলো হয়ে থাকে, যেমন হচ্ছে ই বুক অথবা হয়ে থাকে সফটওয়্যার অথবা হয়ে থাকে প্লাগইন অর থিম অথবা হয়ে থাকে ভিডিও ফুটেজ অর ফাইল অথবা হয়ে থাকে বিভিন্ন ধরনের সার্ভিস। সো এগুলো আমরা কিভাবে বিল্ড করব। এগুলোর মধ্যে সর্বপ্রথম আসি, আমরা যদি ইবুক নিয়ে বিজনেস করতে চাই তাহলে আমরা আসলে ইবুক কিভাবে মেক করব। এখন ভিউয়ার্স, এআই এর যুগ, আপনি কিন্তু এআই এর মাধ্যমে খুবই সহজে একটা রেডিমেড ইবুক আপনারা জেনারেট করতে পারেন। চ্যাটজিপিটি হতে পারে আপনার জন্য খুবই হেল্পফুল একটা সলিউশন। আপনি চ্যাটজিপিটির মাধ্যমে কিন্তু খুবই সহজে আপনার যেই বিষয়ে এক্সপার্টাইজ আছে সেই বিষয়ে কিন্তু একটা ইবুক আপনি খুবই সহজে তৈরি করতে পারেন এবং সেই ইবুকটা কিন্তু আপনি আপনার ডিজিটাল প্রোডাক্ট হিসাবে আপনারা সেল করতে পারেন। অ্যান্ড আপনি যদি সফটওয়্যার বিজনেস করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার বাজেটটা একটু বেশি থাকা দরকার, কারণ আপনাকে কিন্তু একটা ইঞ্জিনিয়ার হায়ার করতে হবে। যদি আপনার সফটওয়্যার সম্পর্কে কোনো আইডিয়া না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা ইঞ্জিনিয়ার হায়ার করতে হবে। সেই ইঞ্জিনিয়ারের মাধ্যমে কিন্তু আপনাকে একটা সফটওয়্যার বানাতে হবে। হতে পারে এটা কোনো গেম রিলেটেড সফটওয়্যার, হতে পারে এটা কোনো আর্থিক লেনদেন সফটওয়্যার, হতে পারে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। আপনি যেটাই বানান না কেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই একজন এক্সপার্ট ইঞ্জিনিয়ারকে হায়ার করতে হবে। সো আপনি যদি আগে থেকে ইঞ্জিনিয়ার নলেজ থাকে বা আপনি নিজেই যদি সফটওয়্যার ডেভেলপমেন্ট করতে পারেন তাহলে কিন্তু খুবই সহজে একটা সফটওয়্যার ডেভেলপ করে সেই সফটওয়্যারটা কিন্তু আপনি চাইলে আপনার টার্গেটেড কাস্টমারদের কাছে এই সফটওয়্যারটাকে বিক্রি করতে পারেন। অ্যান্ড তারপরে অনেকেই কিন্তু আমরা চাই আমাদের যে ওয়ার্ডপ্রেসের থিম অ্যান্ড প্লাগিনগুলো আছে বা আমাদের যে শপিফাইয়ের যে অ্যাপ স্টোর যে থিম ও প্লাগিনগুলো আছে এগুলো যদি আমরা বিক্রি করতে চাই তাহলে কিন্তু এগুলো আমাদেরকে বানিয়ে নিতে হবে। এখানে আমি আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, ডিজিটাল প্রোডাক্ট যেহেতু, তাহলে আমাদের মাথার মধ্যে এরকম একটা বুদ্ধি আসবে যে বুদ্ধিটা হচ্ছে আগে থেকে অনেকে অনেক প্রোডাক্ট বানিয়ে রেখেছে, সো তাদের প্রোডাক্ট আমাদের নাম করে আমরা বিক্রি করে ফেলি। এই বিষয়টা করতে যাবেন না, কারণ এই বিষয়টা কিন্তু ওয়ান কাইন্ড অফ অবৈধ একটা কাজ, আর অবৈধ কাজ করে আপনার বিজনেসকে আপনি স্কেল করতে পারবেন না কখনোই। সো তার জন্য আপনার যদি ইনিশিয়ালি খরচটা একটু বেশি হয়ে যায় বা একটু পরিশ্রমটা বেশি হয়ে যায় তাহলেও আপনি আপনার বিজনেসের প্রতি অনেস্ট থাকার চেষ্টা করবেন। সো আপনি যদি থিম অ্যান্ড প্লাগিন ডেভেলপ করতে পারেন তাহলে অবশ্যই আপনি নিজে ডেভেলপ করে নেবেন, বা আপনি যদি না পারেন তাহলে একটা ডেভেলপারকে হায়ার করে আপনাকে থিম অ্যান্ড প্লাগিন গুলাকে ডেভেলপ করে তারপরে সেগুলোকে আপনি আপনার কাস্টমারের কাছে সেল করতে পারবেন। সফটওয়্যার এবং থিম অ্যান্ড প্লাগিন এগুলোর বিজনেস যদি আপনি করতে চান তাহলে কিন্তু আপনাকে ইনিশিয়ালি বাজেটটা একটু বেশি রাখতে হবে। আমরা শুরুতেই বলেছি যেহেতু এটা একটা পেসিভ ইনকাম, আমরা একবার বানাবো এবং লাইফ টাইম এটাকে সেল করব। সো আমরা যদি কষ্ট করে একবার এটাকে বানিয়ে ফেলতে পারি, হোক এটা সফটওয়্যার হোক এটা ওয়ার্ডপ্রেস থিম অ্যান্ড প্লাগিন, এগুলোকে আমরা যদি একবার বানিয়ে ফেলতে পারি তাহলে আমরা কিন্তু লাইফ টাইম এটা থেকে আমরা আর্নিং জেনারেট করতে পারবো। তারপর এখন কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে একটা বিষয়, সেটা হচ্ছে আমরা অনেকে এরকম একটা বিজনেস করি যে বিজনেসটা হচ্ছে যারা ভিডিও এডিটিং করে তাদেরকে বিভিন্ন ধরনের ভিডিও এডিটিং প্যাকেজ আমরা প্রোভাইড করি, অথবা যারা গ্রাফিক ডিজাইনিং করে তাদেরকে আমরা বিভিন্ন প্রকার গ্রাফিক ডিজাইনিং প্যাকেজ আমরা প্রোভাইড করি। মানে সেইখানের মধ্যে সেই প্যাকেজটার মধ্যে কিন্তু অনেকগুলো গ্রাফিক এলিমেন্টস থাকে, যেমন হচ্ছে আইকন অথবা কোনো সোশ্যাল মিডিয়া পোস্টার অথবা সোশ্যাল মিডিয়া ব্যানার, এগুলা কিন্তু পিএইচডি ফাইল অথবা ইপিএস ফাইলের ফরম্যাটে থাকে। এবং যারা ভিডিও এডিটিং করি আমরা, তাদের জন্য কিন্তু বিভিন্ন প্রকার সাউন্ড ইফেক্টস অথবা বিভিন্ন প্রকার ট্রানজিশন, বিভিন্ন প্রকার মোশন গ্রাফিক্স এগুলা কিন্তু থাকে। এগুলাকে গুগল ড্রাইভের মধ্যে আপলোড করে তারা কিন্তু ভালো একটা হ্যান্ডসাম রেভিনিউ জেনারেট করতেছে। সো আপনি চাইলে কিন্তু ভিডিও ফাইল অথবা ইমেজের বিজনেস করতে পারেন। আর ভিডিও ফুটেজ অথবা ইমেজ অথবা আইকন অথবা মোশন গ্রাফিক্স অথবা সাউন্ড ইফেক্ট এগুলা আপনারা কিভাবে সোর্সিং করবেন, এগুলোর জন্য আমি কয়েকটা ওয়েবসাইটের নাম এখানে লিখে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ফ্রিপিক। ফ্রিপিকটা কিন্তু খুবই ভালো একটা ওয়েবসাইট। এটার মধ্যে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের গ্রাফিক ডিজাইনিং টেমপ্লেট অথবা সোশ্যাল মিডিয়া পোস্টার পেয়ে যাবেন। সেমভাবে এখানে দেখতে পাচ্ছেন পিক্সেল। পিক্সেল থেকে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ফ্রি ভিডিও অ্যান্ড ইমেজ পেয়ে যাবেন। এবং তারপর দেখতে পাচ্ছেন মিক্সকিট বলে একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট থেকে কিন্তু খুবই প্রফেশনাল মানে সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন। এবং ভিডিও হচ্ছে একটা ভিডিও প্ল্যাটফর্ম, এখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ফুটেজ পেয়ে যাবেন। এবং ফ্ল্যাট আইকন হচ্ছে একটা আইকন প্রোভাইডার ওয়েবসাইট, এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের আইকন কিন্তু পেয়ে যাবেন। এরকম আরও অনেকটি ওয়েবসাইট আছে যেগুলোর মাধ্যম থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত গ্রাফিক এলিমেন্ট অথবা মোশন গ্রাফিক এলিমেন্ট বা ভিডিও এলিমেন্ট আপনারা একসাথে এনে আপনাদের গুগল ড্রাইভে রাখতে পারেন এবং সেই গুগল ড্রাইভের লিঙ্কটা আপনারা চাইলে আপনাদের কাস্টমারদেরকে সেল করতে পারেন। অ্যান্ড ফাইনালি আপনারা যারা সার্ভিস সেল করার চিন্তা ভাবনা করতেছেন বা উপরে আমি যে বিষয়গুলো আপনাদেরকে বলেছি বা সোর্সিং মেথডগুলো আপনাদেরকে বলেছি, এগুলা একটু কষ্টসাধ্য, বাট তার জন্য আপনাদের জন্য একদম সলিড একটা ওয়েবসাইট বা একটা এজেন্সির নামে আপনাদেরকে বলতেছি। তারা কিন্তু আমাদেরকে কোনো প্রকার স্পন্সর করেনি বা তাদের নাম নেওয়ার জন্য কিন্তু আমাদেরকে কোনো টাকা পয়সা দিচ্ছে না। বাট আমার কাছে পার্সোনালি মনে হয়েছে যে না, ডিজিটাল প্রোডাক্ট বিজনেস ইনিশিয়ালি যারা করতে চায় তারা তাদের তাদের কাছ থেকে খুবই ভালো পরিমাণ সাপোর্ট পাবে। ব্রিলিয়ান্ট অ্যাডভার্টাইজিং বিডি, আপনারা ব্রিলিয়ান্ট অ্যাডভার্টাইজিং বিডি লিখে যদি আপনাদের গুগল ক্রোমে সার্চ করেন তাহলে তাদের ওয়েবসাইটটি I hope পেয়ে যাবেন। আমি দেখি একটু সার্চ দিয়ে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম কিন্তু তাদের ওয়েবসাইটটি আমাদের সামনে চলে আসছে। সো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদেরকে একটু দেখাই, তারা দেখেন বিভিন্ন প্রকার প্রিমিয়াম মেম্বারশিপ কিন্তু আমাদেরকে প্রোভাইড করতেছে। যেমন হচ্ছে এখানে দেখেন ক্যানভা প্রো অ্যাকাউন্ট, এটা হচ্ছে একটা ওনার অ্যাকাউন্ট। এই ওনার অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনি চাইলে পাঁচশোটা পার্সোনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিতে পারবেন। সো এখানে কিন্তু আপনি ওনার অ্যাকাউন্ট নিতে পারেন। এটা দেখতে পাচ্ছেন Canva pro owner account admin deal, এখান থেকে আপনি নিতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রিমিয়াম মেম্বারশিপ, এই প্রিমিয়াম মেম্বারশিপ যদি আপনি তাদের কাছ থেকে নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এখানে ক্যানভা ওনার অ্যাকাউন্ট ডিজাইন করতে, কিভাবে ক্যানভা ওনার অ্যাকাউন্ট তৈরি করবেন সেটার মেথড জানতে পারবেন। ডিজিটাল প্রোডাক্ট ওয়েবসাইট স্ক্রিপ্ট কীভাবে লিখবেন, ভার্চুয়াল ভিসা কার্ড কীভাবে বানাবেন সেটার মেথড জানতে পারবেন, পনেরোটি সাবস্ক্রিপশন কম্বো সোর্সিং করতে পারবেন, উনচল্লিশটি ল্যান্ডিং পেজ টেমপ্লেট সোর্সিং করতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমেল মার্কেটিং করতে পারবেন, ফেসবুকের বিন নাম্বার মেথড করতে পারবেন, ফেসবুক ব্লু ভেরিফাইড আপনারা মেথড কীভাবে করবেন, ব্লু ভেরিফাইড কীভাবে করবেন সেটা মেথড আপনারা এখান থেকে জানতে পারবেন এবং অ্যান্ড্রয়েড অ্যাপস সোর্সিংয়ের আপনারা বিভিন্ন প্রকার কোডিং এখান থেকে জানতে পারেন। মোটামুটি হচ্ছে আপনারা যারা ডিজিটাল প্রোডাক্ট বিজনেস করতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই আমি আপনাদেরকে রেকমেন্ড করবো আপনারা তাদের এই ওয়েবসাইটটি একটু ঘুরে দেখবেন এবং আপনারা এখান থেকে বিভিন্ন প্রকার ডিজিটাল প্রোডাক্ট কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন এবং খুবই কম দামে পেয়ে যাবেন। তারা কিন্তু ডিজিটাল প্রোডাক্ট দেওয়ার পাশাপাশি ডিজিটাল প্রোডাক্ট কীভাবে বানাবেন বা সোর্সিং করবেন সেটার মেথডটা কিন্তু আপনাদেরকে শিখিয়ে থাকে। তো আমরা কিন্তু কিভাবে ডিজিটাল প্রোডাক্টটাকে সোর্সিং করব সেই ব্যাপারে কিন্তু একটা আইডিয়া নিয়ে নিয়েছি। এখন আসি ডিজিটাল প্রোডাক্ট বিজনেস করতে হলে আমাদের ইনিশিয়ালি কী কী প্রয়োজন হবে, মানে what is the requirement for digital product business. So আমরা ডিজিটাল প্রোডাক্ট যখন বিজনেস করব তার জন্য আমাদের কী কী রিকোয়ারমেন্ট লাগবে চলুন একটু দেখে আসি। সো রিকোয়ারমেন্ট কিন্তু দেখতে পাচ্ছেন অবশ্যই কিন্তু আপনার একটা ফেসবুক পেজ লাগবে। হ্যাঁ ভিউয়ার্স, আপনি ডিজিটাল প্রোডাক্ট বিজনেস করেন অথবা ফিজিক্যাল প্রোডাক্ট বিজনেস করেন, আপনার বিজনেসটাকে যদি আপনি অনলাইনে করতে চান তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনার একটা ফেসবুক পেজ লাগবে। সো এটা কিন্তু বলার আর কোনো অবকাশ রাখে না। তারপর হচ্ছে আপনার যদি ফেসবুক পেজ থাকে তাহলে কিন্তু হবে না, তার পাশাপাশি কিন্তু আপনাকে একটা ওয়েবসাইট রাখতে হবে। কারণ ওয়েবসাইট না রাখলে বা ওয়েবসাইট না থাকলে আপনার যে প্রফেশনালিজম আছে সেটা কিন্তু আপনার কাস্টমাররা বুঝতে পারবে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনার সেলটা খুবই কম আসবে। সো ভিউয়ার্স, আপনাকে কিন্তু অবশ্যই ফেসবুক পেজের পাশাপাশি একটা ওয়েবসাইট আপনার রাখতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দুই হাজার চব্বিশ অথবা দুই হাজার তেইশ সালে কিন্তু আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আমরা বেশি বেশি সেল জেনারেট করতে পারতাম, বাট এখন কিন্তু সেল জেনারেট করতে হলে অবশ্যই আমাদেরকে ওয়েবসাইট মাস্ট থাকতে হবে। সো এটা হচ্ছে বিষয়। সো এতক্ষণ পর্যন্ত কিন্তু আমরা রিকোয়ারমেন্ট জানলাম, বাট আমরা আসলে আমাদের প্রোডাক্টটাকে কীভাবে সেল করব এটাও কিন্তু আমাদেরকে জানতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, আপনি যদি আপনার ফিজিক্যাল প্রোডাক্টের যে দোকান আছে অথবা কোম্পানি আছে সেটাকে খুবই ভালো করে ডেকোরেটেড করেন এবং তার পাশাপাশি আপনি যদি আপনার প্রোডাক্টগুলোকে প্রপারলি সোর্সিং করেন, বাট আপনি যদি না জানেন যে আসলে আপনি কীভাবে এই প্রোডাক্টগুলোকে মানুষের কাছে বিক্রি করবেন, তাহলে কিন্তু আলটিমেটলি আপনার কোনোই প্রফিট হবে না। সো এর জন্য ভিউয়ার্স, এই বিষয়টা কিন্তু আমি আপনাদের জন্য রেখেছি। আপনারা ডিজিটাল প্রোডাক্টে বিজনেস করার জন্য অবশ্যই ফেসবুক পেজ লাগবে এবং ওয়েবসাইট লাগবে, এই দুটা কিন্তু ম্যান্ডেটরি। তার পাশাপাশি আপনার কিন্তু মার্কেটিং নলেজ থাকতে হবে। মার্কেটিং নলেজ ছাড়া কিন্তু আপনি কখনোই আপনার এই প্রোডাক্টগুলোকে সেলস করতে পারবেন না। অবশ্যই আপনাকে মার্কেটিং করতে হবে এবং মার্কেটিংটা কিন্তু অবশ্যই পেড মার্কেটিং করতে হবে। অর্গানিক মার্কেটিংয়ের মাধ্যমে কিন্তু আপনার সেল জেনারেট করতে পারবেন না। সো আপনাকে অবশ্যই অর্গানিক মার্কেটিং শিখতে হবে। সো আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু ভিউয়ার্স আমরা আগে থেকে একটা প্লেলিস্ট তৈরি করে রেখেছি যে দুই হাজার পঁচিশ সালে আপনারা কিভাবে পেড মার্কেটিং করবেন, একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত প্রত্যেকটা টপিকস কিন্তু আমরা আমাদের সেই কোর্সের মধ্যে আলোচনা করার চেষ্টা করেছি। সো আপনাকে কিন্তু অবশ্যই সেই কোর্সটা সম্পূর্ণ করে রাখতে হবে, তাহলে কিন্তু আপনি মার্কেটিংয়ের ব্যাপারে একটা মোটামুটি ভালো লেভেলের আইডিয়া আপনি পেয়ে যাবেন। তারপর আপনি কিন্তু আপনার বিজনেসের জন্য নিজেও মার্কেটিং করতে পারেন অথবা একটা এক্সপার্টের মাধ্যমে কিন্তু মার্কেটিং করাতে পারেন। আপনার যদি মার্কেটিং নলেজ না থাকে তাহলে কিন্তু আপনার অন্য কাউকে দিয়ে যদি মার্কেটিং করান তাহলে প্রপারলি বুঝতে পারবেন না আসলে সে কি সঠিক মার্কেটিং করতেছে অথবা ভুল মার্কেটিং করতেছে। আপনি আপনার মার্কেটারের ভুল ধরার জন্য হলে কিন্তু আপনাকে মার্কেটিং নলেজ থাকতে হবে। সো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যেই ফেসবুক পেড মার্কেটিং এর প্লেলিস্টটি আছে সেটা সম্পূর্ণটা দেখে নেবেন, তাহলে কিন্তু আপনার একটা প্রপার আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে। সো এটা হচ্ছে আপনার রিকোয়ারমেন্ট। এখন সর্বশেষ আমি আপনাদেরকে বলার চেষ্টা করি যে আসলে কত টাকা বাজেট নিয়ে আপনি আপনার এই ডিজিটাল প্রোডাক্টের বিজনেসটা শুরু করতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, সত্যি বলতে আপনি যদি সফটওয়্যার অথবা থিম অথবা বিভিন্ন বড় বড় যে ডিজিটাল প্রোডাক্টগুলো আছে সেগুলো তৈরি করে সেল করতে চান তাহলে কিন্তু আপনার অনেক বেশি টাকার প্রয়োজন হবে। বাট আপনি যদি নর্মাল একটা ইবুক সেল করতে চান অথবা কিছু ভিডিও ফুটেজ সেল করতে চান অথবা আমি আপনাদেরকে যে ওয়েবসাইটটি বলেছি সেই ওয়েবসাইট থেকে তাদের প্রোডাক্ট পারচেস করে আপনি যদি সেলস করতে চান তাহলে কিন্তু আপনার তেমন পরিমাণ খরচ হবে না আশা করি। তারপরে কিন্তু বিজনেস করতে হলে আপনাকে টাকা ইনভেস্ট করতেই হবে। আপনি টাকা ইনভেস্ট করা ছাড়া কখনোই কিন্তু বিজনেস করতে পারবেন না। সো সেই ক্ষেত্রে আমরা দেখি how much budget we need for digital product business. So এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে কিন্তু ডিজিটাল প্রোডাক্টের বিজনেসটা আমরা শুরু করতে পারি। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকা আমাদের যদি বাজেট থাকে এবং সেই বাজেটটাকে আমরা প্রপার ওয়েতে যদি কাজে লাগাতে পারি তাহলে কিন্তু ইনশাল্লাহ আমরা আমাদের এই ডিজিটাল প্রোডাক্ট বিজনেসের মধ্যে ইনিশিয়ালি সাকসেস আমরা লক্ষ্য করতে পারবো। এবং যখন আমরা আমাদের ডিজিটাল প্রোডাক্ট বিজনেসটাকে স্কেলিং করব তখন আমরা আমাদের আস্তে আস্তে বাজেট বাড়াবো। যখন আমাদের প্রফিট বেশি আসবে তখন আমরা বাজেটটা বেশি করে দেবো। সো তখন তার আমাদের প্রবলেম হবে না। সো এটা হচ্ছে আমাদের ডিজিটাল প্রোডাক্ট বিজনেসের সম্পূর্ণ রোডম্যাপ। সো ভিউয়ার্স, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আপনারা সঠিক ওয়েতে ডি প্রোডাক্ট বিজনেসটি করতে পারেন। সো আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং আপনারা যদি আরও বিভিন্ন টাইপের বিজনেস সম্পর্কে আমাদের কাছ থেকে জানতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তাহলে আপনাদের কমেন্ট অনুসারে বিভিন্ন প্রকার বিজনেসকে সম্পূর্ণ ব্রেকডাউন করে আপনাদের সামনে হাজির করার চেষ্টা করুন। সো দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ।